শহরাঞ্চলে জ্বালানী হিসেবে ব্যবহৃত হচ্ছে প্রাকৃতিক গ্যাস, কিন্তু সেক্ষেত্রে প্রত্যন্ত গ্রামাঞ্চলে জ্বালানী হিসেবে খড়কুটা ও কাঠ ব্যবহৃত হয়ে আসছে। তবে এক্ষেত্রে সাম্প্রতিক সময়ে চমক সৃষ্টি করেছে বায়োগ্যাস প্লান্ট। এই প্রযুক্তি রান্নাবান্না ছাড়াও ঘর গৃহস্থালিতে এনে দিয়েছে আলো। বায়োগ্যাস প্লান্ট এক ধরনের সাশ্রয়ী প্রযুক্তি, আর বিকল্প শক্তির উৎসের সন্ধানে এই বায়োগ্যাস প্লান্ট হতে পারে আমাদের দেশে আশীর্বাদ স্বরূপ। সাশ্রয়ী প্রযুক্তির এই বায়োগ্যাস প্লান্টের বিস্তৃতি ও প্রসার আমাদের দেশের জন্য ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে সক্ষম। কিভাবে তৈরি হয় বায়োগ্যাস এবং বাংলাদেশের সবচেয়ে বড় বায়োগ্যাস প্লান্ট কোথায় তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রকৃতপক্ষে বায়োগ্যাস প্লান্টের উৎপাদন হচ্ছে যে কোনো পচনশীল পদার্থ, যথা গোবর, মুরগির বিষ্ঠা, বিভিন্ন বর্জ্য পদার্থ, গাছপালা ও লতাপাতা। পচনশীল পদার্থই বায়োগ্যাস প্লান্টের প্রধান উপাদান। এই বায়োগ্যাস প্লান্ট হতে ষাট থেকে সত্তর ভাগ জ্বালানি গ্যাস উৎপাদন করা যায়। গ্যাস উৎপাদন ছাড়াও এতে অবশিষ্ট অংশ থেকে উন্নত মানের জৈব সার উৎপাদিত হয়। এই ধরনের বায়োগ্যাস প্লান্ট হতে জ্বালানি উৎপাদিত হচ্ছে এমন প্লান্টসমূহ পর্যালোচনা করে জানা যায়, অন্যান্য যে কোনো সারের চেয়ে এই ধরনের জৈব সার অনেক বেশি কার্যকরী। বায়োগ্যাস যে বাণিজ্যিকভাবে উৎপাদন করা যায় তা দেখিয়ে দিয়েছেন Rana farm and hatchery. Poultry বর্জ্যের ফলপ্রসূ ব্যবহার নিশ্চিত করতে বায়োগ্যাস, জৈব সার ও বিদ্যুৎ উৎপাদনে ময়মনসিংহের হালুয়াঘাটে তেত্রিশ দশমিক শূন্য পাঁচ একর জায়গা জুড়ে দেশের সর্ববৃহৎ বায়োগ্যাস প্লান্ট স্থাপন করেছে। তাদের রয়েছে সাত লাখ মুরগির একটি বিশাল খামার। প্রতিদিন এই খামারে কয়েক টন বর্জ্য উৎপাদিত হয়। এই বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন করতে পঞ্চাশ লাখ টাকা করে ছয়টি ডোম বা হাউস নির্মাণ করেছে, যেখান থেকে প্রতিটি ডোমে উৎপাদন হচ্ছে ছয়শো ঘনফুট গ্যাস এবং এই গ্যাস দিয়ে চলতে পারবে এক হাজার আটশোটি পরিবার। শুধু তাই নয়, এই মুরগির বিষ্ঠা থেকে উৎপাদিত গ্যাস দিয়ে তৈরি হচ্ছে বিদ্যুৎ, যা দিয়ে খামারের বিদ্যুতের চাহিদাও পূরণ করা হচ্ছে। আমাদের দেশে প্রথম দিকে বায়োগ্যাস প্রযুক্তি ক্ষুদ্র ও মাঝারি পরিসরে ব্যবহার করা যেতে পারে, বিশেষত গৃহস্থালী কাজের জন্য, অর্থাৎ রান্নাবান্না ও বৈদ্যুতিক কাজে বায়োগ্যাস প্রযুক্তি অনন্য। এই প্রযুক্তি অর্থনৈতিকভাবে অনেক সাশ্রয়ী, অর্থাৎ কম খরচে অধিক লাভবান হওয়া যায়। তাছাড়া এটি পরিবেশের তেমন কোনো ক্ষতি সাধন করে না। এটি পরিবেশ বান্ধব এবং বায়োগ্যাস আমাদের দেশে সাফল্য বয়ে আনবে নিঃসন্দেহে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বায়োগ্যাস প্লান্ট নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।